ঝাল ঝাল কষা মাংসের রেসিপিটা ঠিক এভাবে একবার ট্রাই করে দেখুন, আপনার পরিবারের সবাই প্রশংসা করে তৃপ্তি সহকারে খেয়ে নেবে। গরুর মাংসের রেসিপিটা তো আমরা অনেকভাবেই তৈরি করে থাকি, সো একবার হলেও এভাবে ট্রাই করুন। যাই হোক, রেসিপিটা তৈরি করার জন্য শুরুতেই আমি দেড় কেজি পরিমাণ মাংস খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে জাস্ট একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আসে সেটুকু চলে গেলেই চলবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পানি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লালচে করা যাবে না, তাতে করে কিন্তু মাংসের কালার খুব বেশি আসবে না। এখন আমি অ্যাড করে দিব এখানে রসুন বাটা এক স্পুন, আদা বাটা এক স্পুন, শুকনা মরিচ তেলে ভেজে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এক স্পুন। আদা রসুন এবং মরিচটাকে খুব ভালো করে তেল পেঁয়াজের সাথে মিক্স করে নেব। যে কোনো বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নায় সুন্দর একটা স্মেল আসে আর কি, খেতে ভালো লাগে। যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া কালারের জন্য এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, আর ভাজা জিরের গুঁড়া এক স্পুন, ভাজা ধনিয়ার গুঁড়া এক স্পুন, লবণ স্বাদ মতো। এবার সমস্ত মশলা খুব ভালো করে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেয়ার, আর মশলাটাকে যেন কিছুতেই পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, তবে একটুখানি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। অনেকভাবেই কিন্তু গরুর মাংসের রেসিপিটা তৈরি করা যায়, যেমন আমি নিজেই হাতে মেখেও কিন্তু তৈরি করে নিই। সো আজকের এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, যেটাকে বলে মহুরি, যেটাকে বলে আর কি, সেটা ভেজে সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা ভেজে নিতে একটু সময় দেরি হয়ে গিয়েছিল। এখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। ওই যে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে যখন মিক্স করে নেওয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো বাড়তি পানি অ্যাড করিনি, মাংস থেকেই কিন্তু পানিটা বের হয়ে এসছে। এখন এই পানি দিয়েই মাংসটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিব। আমরা উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু হাতে মেখেই বেশিরভাগ সময় গরুর মাংসটা রান্না করে থাকি। সো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চার টুকরো বড় সাইজের দারুচিনি আর দুটো তেজপাতা আর পাঁচ ছটি সাদা এলাচি আর দুটো কালো এলাচি আর লবঙ্গ গোলমরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছটির মতো। মশলাটা এই পর্যায়ে দিলে হবে কি, মশলার যে সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু মাংসের মাঝে সুন্দরভাবে পাওয়া যায়।
এজন্য মশলাটা আমি ঠিক এ পর্যায়ে অ্যাড করলাম। এভাবে রান্না করে দেখেছি আমি, আসলে মশলার ঘ্রাণটা সুন্দরভাবে মাংসের মাঝে অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক এভাবেই কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে নিব মশলার সাথে মাংসটাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো আলু, চাইলে স্কিপ করতে পারেন। আমি বড় সাইজের দুটো আলু কেটে দিয়েছি। আলুটা দেওয়ার পরেও আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসের সাথে আলু অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন, তবে আলুটা দিলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ছটি রসুন। আর আমাদের উত্তরবঙ্গের লোকেরা কিন্তু আস্ত রসুন দিয়ে গরুর মাংসটা খেয়ে থাকে। আমি জানি না অন্য ডিস্ট্রিক্টের লোকেরা খায় কি না, তবে রসুনের সাথে গরুর মাংস, মুরগির মাংস কিন্তু দারুণ ভালো লাগে। এ পর্যায়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে পুরোপুরিভাবে তেলটা যখন উপরে ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে কিন্তু আমি এখানে রান্নার জন্য ঝোলটা অ্যাড করে দিব। সো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাংসটাও দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর বাজে কোনো স্মেল থাকবে না, খুব ভালো লাগবে। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা কিন্তু আমি গরম পানি নিয়েছি, ফুটন্ত গরম পানি। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে রান্না করব। তো তার আগে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এটাকে মিডিয়াম লো আঁচে রেখে একবারে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই কিন্তু জাস্ট জমে যাবে এরকম একটা রেসিপি। আর রসুনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।